হি গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আরেকটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি বিকাশের একটা আপডেট শেয়ার করব। সেই আপডেটটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই আপডেটটা মূলত যারা ক্যাশ আউট করেন, এই যে ধরেন যে আগে যে ক্যাশ আউট করতেন হাজারে ধরেন যে 14 টাকা 90 পয়সা 25,000 টাকা পর্যন্ত, হ্যাঁ, এখন কিন্তু আপনার এই লিমিটটা কিন্তু বাড়ছে। এই যে দেখতে পারতেছেন বিকাশে ঢুকলেই আপনি এখন দেখতে পারবেন এই যে ক্যাশ আউটে সুবিধা ডাবল, 50,000 পর্যন্ত চার্জ হাজারে 14 টাকা 90 পয়সা, দুইটা প্রিয় এজেন্ট। তো এই বিস্তারিত জানতে চাইলে এখানে ট্যাপ করতে পারেন। হ্যাঁ, তো এখানে ধরেন যে আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে এমনি ক্লিয়ার করে দিব, এখানে আপনার পড়তে হবে না এতটুকু, আমার যেহেতু আমার ভিডিওটা দেখতেছেন। তো আপনি ধরেন যে আমি যদি এই ক্যাশ আউটে যাই, সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন দুইটা প্রিয় এজেন্ট 50,000 পর্যন্ত ক্যাশ আউট হাজারে 14 টাকা 90 পয়সা। ওকে, আপনি যে আগে এখানে যে ক্যাশ আউটটা করতেন 25,000 টাকা মাসে, 25,000 পর্যন্ত কিন্তু আপনি 14 টাকা 90 পয়সা করে আপনি ক্যাশ আউট করতে পারতেন। কিন্তু এখন বর্তমানে মানে আজ থেকে আপনি 50,000 টাকা পর্যন্ত এই প্রিয় এজেন্টে ক্যাশ আউট করতে পারবেন। প্লাস আরেকটা সুবিধা হলো, সেটা হলো যে আপনি আগে কিন্তু একটা নাম্বার অ্যাড করতে পারতেন। ধরেন যে মাসের শুরুতে যদি একটা অ্যাড করতেন, সেই ক্ষেত্রে ওইটা কিন্তু রিমুভ আর হইতো না। সেই ক্ষেত্রে এখন আপনি কিন্তু দুইটা নাম্বার অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনার যে ওই যে ধরেন যে সারমানির ক্ষেত্রে যে 5টা নাম্বার অ্যাড করতে পারতেন, এখানে দুইটা প্রিয় এজেন্ট অ্যাড করতে পারবেন। আর সেই ক্ষেত্রে ধরেন যে 50,000 পর্যন্ত কিন্তু ক্যাশ আউট করতে পারবেন। এটা কিন্তু সুবিধাটা আসলে দারুণ। আর এইটা মূলত যে অ্যাপস থেকেই করতে হবে এমন না, কিন্তু আপনি কিন্তু এই যে ডায়াল করেও কিন্তু ক্যাশ আউটটা করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু সেম চার্জ পড়বে যদি প্রিয় এজেন্ট করা থাকে। তো ধরেন যে যারা অ্যাপস ইউজার তারা কিন্তু এই যে ধরেন যে ক্যাশ আউটে গেলে এখানে যদি ক্লিক দেন, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পারবেন এই যে এখানে you used, আমি বর্তমানে এই মাসে আমি এখন পর্যন্ত একটাও ক্যাশ আউট করিনি, যার কারণে এখানে জিরো দেখাচ্ছে। তো এখানে যদি আপনি খেয়াল করেন এখানে ক্যাশ আউট লিমিট কিন্তু 50,000 এখানে কিন্তু দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা প্রিয় এজেন্ট অ্যাড করা আছে, আপনি কিন্তু চাইলে এখানে দুইটা প্রিয় এজেন্ট অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন আছে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন আছে। তো আপনারা অ্যাড কিভাবে করবেন সেটা মূলত আগে যেভাবে প্রসেস করতেন সেম প্রসেস। আচ্ছা যাই হোক, তারপরে এখানে অ্যাড অপশনে ক্লিক দিলে আপনি ধরেন যে যে কোনো এজেন্ট যেটা অ্যাড করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে তারপরে নাম সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক দিয়ে বা পিনকোড দিয়ে ওকে দিলেই আপনার এইখানে প্রিয় এজেন্ট অ্যাড হয়ে যাবে। তো মূলত মূল কথা হলো যে আপনি এখন কিন্তু দুইটা প্রিয় এজেন্ট অ্যাড করতে পারবেন। প্লাস আগে 25,000 ছিল, সেটা লিমিট কিন্তু এখন 50,000 টাকা। ওকে, মানে আপনার দুইটা জিনিস পাইছেন মানে এই আপডেটে, সেটা হলো যে ধরেন যে দুইটা এজেন্ট অ্যাড করতে পারবেন আর 50,000 টাকা প্রিয় এজেন্টে ক্যাশ আউট করতে পারবেন। এক মাসে আর কি 50,000 টাকা পর্যন্ত প্রিয় নাম্বারে ক্যাশ আউট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe তো অবশ্যই করবেন। আর এইরকম নতুন আপডেট পাওয়ার জন্য তো অবশ্যই পাশে আসা মানে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।